দেশে একজন প্রবাসীও আর প্রতারিত হবেন না। প্রবাসীদের স্বপ্ন বাস্তবায়নে দেশে গড়ে উঠছে এক অত্যাধুনিক ও স্মার্ট সিটি, যেখানে একজন প্রবাসী তার পরিবার নিয়ে থাকবেন নিশ্চিন্তে, আর সন্তানরা বেড়ে উঠবে এক নিরাপদ ও আধুনিক পরিবেশে। এমনই মন্তব্য করেছেন দেশের বিশিষ্ট ব্যক্তিত্ব ও অবসরপ্রাপ্ত মেজর ডক্টর নাসির উদ্দিন আহমেদ, যিনি আজ আনুষ্ঠানিকভাবে প্রবাসীর সিটি প্রজেক্টের প্রথম শেয়ার ক্রয় করেছেন।
যে আমি যেহেতু দীর্ঘদিন প্রবাসী ছিলাম এবং প্রবাসীদের সমস্যার উপরে পিএইচডি করেছি, তাদের একটা অন্যতম সমস্যা হলো বিশ্বস্ততার অভাব। যাচাই বাছাই সাপেক্ষে ভালো জমি কেনা হয় নাই, অথবা জমি কেনা হয়েছে আরেকজনের নামে রেজিস্ট্রি হয়েছে, রেজিস্ট্রি হয়েছে কিন্তু দখল পাওয়া যাচ্ছে না, ইত্যাদি ইত্যাদি। তো সেই ক্ষেত্রে যদি এমন কোনো একটা ব্যবস্থা করা যায় যে প্রবাসীটা নিশ্চিন্তে নিশ্চিন্তে তারা একটা জমির ভিতরে বিনিয়োগ করতে পারবেন, সেটা দুইভাবে। একটা হচ্ছে যে আমি জমিতে বিনিয়োগ করলাম এবং সেটা লভ্যাংশ পেলাম, কারণ জমিতে যদি জেনুইন জমিতে বিনিয়োগ করা যায় বাংলাদেশে এর চেয়ে বেশি হালাল মুনাফা আর কোনো কিছুতে নাই। তো এইটা হলো একটা সুযোগ। আরেকটা হলো যে আমি বিদেশে বসে আর টাকাটা ইনভেস্ট করলাম এবং এক সময়ে যে আমি আমার পরিবারকে একটা নিশ্চিন্ত একটা মাথা গোঁজার ঠাঁই করে দিতে পারলাম। এরকম আবাসিক একটা প্রজেক্ট করা যায় প্রবাসীদের জন্য, একটা স্মার্ট সিটি, তাহলে খুবই ভালো হবে।
এই সিটিতে থাকছে প্রবাসী পরিবারের জন্য সব ধরনের নাগরিক সুবিধা। সন্তানের শিক্ষা, পরিবারের চিকিৎসা থেকে শুরু করে বিনোদন সবই একসাথে এক ছাদের নিচে। এখানে আটশো পঞ্চাশ স্কোয়ার ফিট থেকে শুরু করে ছ হাজার স্কোয়ার ফিট পর্যন্ত নানা আকারের ফ্ল্যাটের ব্যবস্থা, যা তৈরি হচ্ছে প্রবাসী বিনিয়োগকারীদের চাহিদা ও সামর্থ্য অনুযায়ী। এছাড়াও থাকছে স্কুল, হাসপাতাল, মসজিদ, সুইমিং পুল, জিম, পাঠাগার, শিশু পার্ক, ওয়াকওয়ে, হেলিপ্যাড ও প্রবাসী কর্নার। পুরো প্রকল্পটি পরিচালিত হবে সোলার ইকোসিস্টেম ও আধুনিক নিরাপত্তা ব্যবস্থার মাধ্যমে। ভবনগুলো হবে ভূমিকম্প সহনীয়, আর পুরো সিটিতে থাকবে চব্বিশ ঘন্টা মনিটরিং ও অগ্নি নির্বাপন ব্যবস্থা। এই প্রকল্পের অন্যতম আকর্ষণ এখানকার একজন ইঞ্জিনিয়ার থেকে শুরু করে হেল্পার পর্যন্ত সবাই হবেন প্রবাসী। বিদেশ ফেরত দক্ষ জনশক্তিকে কাজে লাগিয়ে প্রবাসীর সিটি খুলছে নতুন সম্ভাবনার দিগন্ত। আজকের এই শেয়ার হস্তান্তরের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে শুরু হলো প্রবাসীর সিটি প্রকল্পের বিনিয়োগ কার্যক্রম। প্রকল্প কর্তৃপক্ষ জানিয়েছেন, বিনিয়োগ শুরু মাত্র পাঁচ লক্ষ টাকা থেকে, আর পাঁচ বছরে বিনিয়োগকারীরা পাবেন দ্বিগুণেরও বেশি হালাল মুনাফা। সাথে থাকবে আইনগত চুক্তি ও ব্যাংক গ্যারান্টির পূর্ণ নিরাপত্তা।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।